নমস্কার, আমি সোমাশ্রী, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা। এখন এক নজরে রাজ্য বার্তা। স্যালাইন কাণ্ডে সাসপেন্ডের জের, শুক্রের সকাল থেকে কর্মবিরতি মেদিনীপুর মেডিকেলে। অনলাইনে অর্ডার করে নষ্ট আইসক্রিম পেলেন মহুয়া মৈত্র, টাকা ফেরতের দাবি তৃণমূল সাংসদের। বলাগড়ে নদী ভাঙন দেখতে গেলেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে না থাকাতে স্থানীয় বিধায়ককে কটাক্ষ হুগলির সাংসদের। আরজিকর আন্দোলনে যুক্ত প্রশিক্ষণরত চিকিৎসক আসফাকুল্লাকে শোকজ মেডিকেল কাউন্সিলের, বাড়িতে গেল পুলিশ। তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি বেআইনি, অভিযোগ বিজেপির। রোগীর সঙ্গে ভালো ব্যবহার করুন, নার্সদের সতর্ক করল স্বাস্থ্য ভবন। এখন দেশের বার্তা। উদ্দেশ্য ছিল চুরি নাকি হামলা, তা খতিয়ে দেখছে পুলিশ। এখনও আতঙ্কিত সাইফের পরিবার। ড্রোন হামলা পশ্চিম ইম্ফলে, এখনও অশান্ত মণিপুর। দিল্লির বিধানসভা ভোটের চতুর্থ প্রার্থী তালিকা প্রকাশ বিজেপির, শরিকদের জন্য দুটি আসন ছাড়া হলো। মাথায় হাতুড়ির ঘা মেরে থেতলে খুন, কেরলের হোমে কিশোর খুনের ঘটনায় গ্রেফতার বন্ধু। অষ্টম বেতন কমিশন সম্মতি পেল মোদীর মন্ত্রিসভার, চওড়া হাসি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। ওড়িশার সিমলিপালে জিনাতের ডেরায় চোরা শিকারীদের হানায় হত বিরল কালো বাঘ, গ্রেফতার 4। এখন বিদেশ বার্তা। রাজনীতি থেকে সন্ন্যাসের ইঙ্গিত কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর, ভোটে না লড়ার সিদ্ধান্ত। মেডিকেল কলেজের পর এবার বিশ্ববিদ্যালয় থেকেও মুছে দেওয়া হলো মুজিবরের পরিবারের নাম। হাসিনাদের স্মৃতি মুছতে বদ্ধপরিকর খামখেয়ালি ইউনূস। বিচ্ছেদের পথে ওবামা দম্পতি, ট্রাম্পের শপথ গ্রহণে মিশেলের অনুপস্থিতিতে তৈরি হয়েছে জল্পনা। সাপের বিষের ওষুধ তৈরি হবে কৃত্রিম বুদ্ধিমত্তায়, পরীক্ষা সফল হলে মিটবে সাপের ভয়। অস্ট্রেলিয়ান ওপেনে অঘটন, টুর্নামেন্টের অন্যতম ফেভারিট মেদভেদেভের বিদায়। বিশ্বকাপের আগে 30 লক্ষ পথকুকুর নিধনের সিদ্ধান্ত মরক্কোর, ব্যবহার করা হচ্ছে স্ট্রাইকাইন। আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।